বাবা তো তাপস আমাকে লিয়া এভারেস্টে যেয়ে দিলি।
এভারেস্ট?
হ্যাঁ এভারেস্টে যেয়ে দিলি।
এই মামা কি?
হ্যাঁ তোর মামুকে লিয়ে এভারেস্টে যেয়ে দিলি, এভারেস্টে চৌকিশোর গেঁথে দিয়েছি।
ওই জন্য সবাই ত্রিশূল ভেবে ভুল করে।
হ্যাঁ বায়ুমণ্ডল বলতে বায়ুমণ্ডল আমানকের মানে দূর সম্পর্কে একটু জ্ঞাতি হয়, মানে গৌতম মণ্ডল আমার নাম, আর বায়ুমণ্ডল ও দূর সম্পর্কের জ্ঞাতি হয়।
হ্যাঁ। মেসো স্যার, মেসো স্যার, তো শুটু পরা কেন হঠাৎ?
আজ্ঞা।
হ্যাঁ।
আরে বাবা এখন বিকেলে করে একটু জগিং করছি, একটু হাঁটা টাটা করছি, প্রায় ধরো কাল থেকে 10 কিলোমিটার করে হাঁটিটি প্রতিদিন।
তাই?
হঠাৎ হঠাৎ কেন?
হ্যাঁ 10 কিলোমিটার করে। হঠাৎ বলতে বাবা আমি তো বিভিন্ন বছরে বিভিন্নবার ট্রেকিংয়ে যাই, এই বছরে এই পূজা ছুটি আবার সান্দাকফু যাইটি, তা শরীরটাকে একটু ঠিক করে নিতে হবে না, শরীরটা একটু মেদ টেদ খাই হচ্ছে ঝরিয়ে নিতে হবে, জিনিসটা হাঁটার অভ্যাসটা তৈরি করে নিতে হবে, নাহলে একটা তোর রাস্তা হাঁটা তো সেই জন্য
হুম
হ্যাঁ তা তো ঠিক। আমি যে তুমি সব থেকে উঁচু কোন জায়গা অবধি গেছো?
হুম
মানে ট্রেক।
হ্যাঁ, ট্রেক কোন জায়গা করে?
হ্যাঁ ট্রেক।
উঁচার কথা কইলে বাবা সে গল্প আবার মানে কইলে তো তাপস মামা আবার কি মনে করবে বাবা।
হ্যাঁ বলো বলো বলো।
না না, বলো না, বলো না, বলো না, বলো না।
আচ্ছা বলো বলো।
যাই দিলি বলতে তো তাপস মামা একবার ধরতল, দাও চলো, তো তাপস আমাকে লিয়া যাই দিলি বাবা।
আচ্ছা।
তার আগে কাঞ্চনজঙ্ঘা টঙ্ঘা ঘুরে আসছি,
হুম হুম।
ওদের ছোটোখাটো,
আলপস ঘোরা হয়েছে, আলপস পর্বতমালাটা পুরা ঘুরে হয়েছে
ছোট।
বাবা। তো তাপস আমাকে লিয়া এভারেস্টে যেয়ে দিলি।
এভারেস্ট?
হ্যাঁ এভারেস্টে যেয়ে দিলি।
এই মামা কি?
হ্যাঁ তোর মামুকে লিয়ে এভারেস্টে যেয়ে দিলি, মানে একবারে মানে কোনো অসুবিধা নেই, ভাত পান্তা মুড়ি টুড়ি বেঁধে নিয়ে যাইছি রাস্তায়।
তাই?
হ্যাঁ দুজন খাবো দাবো যাবো তো, ও তার বিড়ি টানতে টানতে যাটে ওর মতো ও যাটে, কোনো অসুবিধা নেই।
জুতো পরে গিয়েছিল।
এভারেস্টে
হ্যাঁ এভারেস্টে আমি বিড়ি টানতে টানতে যা
বিড়িটা দেন।
দমের সমস্যা হয়নি?
না দমের সমস্যা হবে কি নি,
হ্যাঁ, কারণ অত অল্টিটিউড হাই, অত
মানে অক্সিজেনের সমস্যার কথা ওঠে।
অক্সিজেনের সময়
হ্যাঁ,
এ বাবা রে, এ টাকাগুলো তো এ তাপস, এ টাকাগুলো তো তাহলে মানে এ টোকাগুলোতে কিছুই জানেনি বলে মনে হয়।
এভারেস্টের লোক জুতো পরে হেঁটে হেঁটে হেঁটেছি আমরা।
আরে কচি অক্সিজেন কিসের হয়?
বায়ুমণ্ডলে
বায়ুমণ্ডলে।
বায়ুমণ্ডল বলতে বায়ুমণ্ডল আমানকের মানে দূর সম্পর্কে একটু জ্ঞাতি হয়, মানে গৌতম জ্ঞাতি হয়, মানে গৌতম মণ্ডল আমার নাম, আর বায়ুমণ্ডল ও দু সম্পর্কের জ্ঞাতি হয়।
হ্যাঁ,
এই মণ্ডল ওই মণ্ডল।
হ্যাঁ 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 এ বাবা কি জ্ঞাতি, মানে এমনকি ওরে অনকের কেউ মরলে এমনকি নাক চুল দিতে হয়তো
দুটো মণ্ডল এক।
হ্যাঁ
হ্যাঁ।
এ বাবা। তা ওই জন্য আমি যেখানে যাই তো যত উঁচাই যাই না কেন বায়ুমণ্ডল আমার সঙ্গে থাকে সবসময়, বায়ুমণ্ডল সবসময়।
হুম
আর বায়ুমণ্ডল রোয়া মানে অক্সিজেন রোয়া, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
বায়ুমণ্ডল ঘিরে আছে মানে কি আমাকে সবসময় কি অক্সিজেন ঘিরে আছে সবসময়।
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাইলি শেষ অবধি এভারেস্টে যাইলি, ও বিড়ি টানতে টানতে বিরাট যে পরিশ্রম হটে তা কিন্তু না। যাইলি মাঝখানে বসিয়া দুজন আবার মুড়ি টুড়ি খাইলি, ঘন আলু ভাজা টাজা দিলি খাইলি, বা ভাত একবার খাইলো, ভাত খাইলো একবার।
বাবা।
তা যা উঠিয়া
হুম।
এবার এভারেস্টটা চূড়ায় উঠছি, উঠিয়া তখন মনে হইলো আর কি সারা একটা কিছু লেইলে ওখানে পুঁতিয়ে দিয়ে যাওয়া যেত আর কি, মানে আসলে একটা চিহ্ন রইত।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
ও কটে দাবু আছে আমার কাছে। আমি বলি, কি আছে রে? কটে দাবু আমি তো সন্ধ্যাবেলা করে মাছ মারতে যাই, তুমি জানো, শোল মাছ টাছ মারতে যাই। আমি হ্যাঁ। কটে আমি নতুন চৌকিসর একটা কিনেছিলি, ব্যান্ড লাগানো হয়নি, চৌকিসরটা ব্যাগে আছে। আমি বার কর, চৌকিসরটা পুঁতে দিয়ে এসছি আর কি ছুটি।
কি এভারেস্টের?
হ্যাঁ, এবারে এভারেস্টে চৌকিসর গেঁথে দিয়ে এসছি।
চৌকিসর এভারেস্টে এখনো?
ওই জন্য সবাই ত্রিশূল ভেবে ভুল করে।
হ্যাঁ, ও বই
ওটা তাহলে তুমি পুঁতে দিয়ে।
ও আচ্ছা,
বইয়ে টয়ে দেখবো ছবিটা অস্পষ্টভাবে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমিও কাউকে কোনো কইনি।
আচ্ছা, সবাই ভাবছে, হ্যাঁ
আর সবাই ভাবে শিবের ত্রিশূল, কিন্তু
না না, আমি চৌকিসর গাড়ি দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ,
এতগুলো মানুষ এতদিন একটা ভুল ধারণা নিয়েছে।
সত্যি কথা, ইতিহাসের এইটা জানা উচিত।
ভুল ধারণা। আর আমিও কোনো কইনি, আমিও কোনো কইনি মানে তুমি আরো ওর গল্প শুনলে তুমি পাগলা হবো। আমি আরো কোনো কইনি বলতে শিকদার হারে যে টাকাটা,
কি বলো?
হুম,
শিকদার হারের টাকাটা, ওকে রাধা রাধাকে ডাকতি, পুরো নাম রাধানাথ শিকদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো মাপতলো এভারেস্টটাকে, ও মাপে,
তাহলে হ্যাঁ,
তাহলে
ও মাপেনি। ও একবার দড়ি টড়ি লিয়া যাইছে মাপবে বলিয়া, দড়ি টড়ি লিয়া যাইছে।
আচ্ছা,
আমি ওই দড়ি লিয়ে যে মাপবো গড়ি, তাহলে তো উঠতে হবে প্রথমে।
হ্যাঁ,
হ্যাঁ বড়দা ঠিক, বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতো। হ্যাঁ দা ঠিক কথা কটা। তখন আমি ওকে অঙ্ক করিয়া বারকি দিলি আর কি, 8848 মিটার কি দিলি কটে।
ত্রিকোণমিতিতে ফেলে।
তারপরে আমি যে তাপসকে লিয়া যাইলি তো, তোর মামুকে লিয়া, আমিও কিন্তু উঠতিনি। আমি বলি, দাঁড়া আমার অঙ্কটা মিড়ে কিনা দেখি।
ও
কয়া ওই যে 1 ফুট স্কেল, যে 1 ফুট স্কেল, ওই 1 ফুট স্কেল লিয়া মেপে মেপে নিজ নু যাইছি অন্নপূর্ণা বেশ কেমন,
বাবা, অনেক
ওই 1 ফুট স্কেল লিয়া মেপে মেপে নিজ নু যাইছি।
খাটনি হয়।
হ্যাঁ বিরাট খাটনি হয়েছে, তোর মামু খাটছে খুব। বা তার নতুন চৌকিসরটা ওখানে দিয়ে আসছি, সে যেন সে একটু রাগ ভাষাও করতে হলো, যাই হোক সেটা আর এখনো নেই।
হুম,
এখন ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক, হ্যাঁ রিলেশন ঠিক আছে।
এখন রিলেশনটা ঠিক আছে,
রিলেশন ঠিক থাকে না। ইতিহাসের এগুলো জানা উচিত।
জানা উচিত।